মাছ, পার্শে, মুরগির মাংস, রুই মাছ, মাছের ডিম, মুরগির ডিম দিয়ে মাছের মাথা দিয়ে 55 টাকা।
কি মাছ এটা?
এটা রুই মাছ, এটা রুই মাছ যা হচ্ছে 50 বছর ধরে ব্যবসা করছি।
50। এখানে কি বলছে মানুষজন রাস্তাঘাটে দেখলে?
ভালো, ঠাকুমা ঠাকুমাকে দৌড়ে আসছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে।
মানুষ আসছে এখানে খেতে? বাংলাদেশ থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ না, বাংলাদেশ ছাড়িও।
ছাড়িয়ে।
দেখো, আমরা এখন নিত্য নতুন কিন্তু বড় বড় রেস্টুরেন্টসে বড় বড় কুকের হাতে নতুন স্টাইলে অনেক রান্না খাই, কিন্তু 72 বছর এই ঠাকুমার হাতে পুরোনো দিনের সেই রান্না, মাংস কষা বলো, মাছ বলো, ডাল বলো, তরি তরকারি বলো, সমস্ত সেই পুরোনো দিনের রান্না এনার হাতে খেলে কিন্তু মন জুড়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, এত বছর বয়স, একা হাতে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা সত্যি এক অসাধারণ ব্যাপার। তার সাথে সাথে ভোর 5টা থেকে একা হাতে বাজার করা, রান্না করা, আর পুরোনো দিনের সেই ঐতিহ্য, পুরোনো দিনের কাঠের জালের রান্না এখন হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু ঠাকুমা সেটা ধরে রেখেছে এবং প্রত্যেকে কিন্তু খাইয়ে যাচ্ছে খুব ভালো করে কম দামে। শুধু পুরোনো দিনের খাবার না, পুরোনো দিন রান্নার স্টাইল না, তার সাথে একদম কম দামে যাতে পকেট ফ্রেন্ডলি হয় এবং গরিব মানুষ খেতে পায়, সেটাই হচ্ছে ঠাকুমার উদ্দেশ্য।
পাবদা মাছ, পার্শে, মুরগির মাংস, রুই মাছ, মাছের ডিম, মুরগির ডিম, মাছ ভাত 55 টাকা। পাবদা শাক দিয়ে মাছের মাথা দিয়ে 30 টাকা। এটা হচ্ছে 55 টাকা থালি। এটা হচ্ছে মাছের তেল, মাছের মাথা দিয়ে তেল দিয়ে একটা চচ্চড়ি হয়। এটা একটা সবজি মাছের মাথা দিয়ে। আমি একা হাতেই রান্না করি।
তোর বয়স কত ঠাকুমা?
বয়স আমার 70। এটা 55 টাকা।
কি মাছ এটা?
এটা রুই মাছ, এটা রুই মাছ যা হচ্ছে। আর রুই মাছ থাকে, তোমার কাতলা থাকে। আমি কত বছর, 50 বছর ধরে ব্যবসা করছি।
50। এখানে কি বলছে মানুষজন রাস্তাঘাটে দেখলে?
ভালো, ঠাকুমা ঠাকুমাকে দৌড়ে আসছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে।
মানুষ আসছে এখানে খেতে? বাংলাদেশ থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ না, বাংলাদেশ ছাড়িও।
ছাড়িয়েও আসছে?
হ্যাঁ, ভালো লাগছে, বাচ্চারা আসছে, ভালো লাগছে না?
তো কেমন লাগছে এখন?
বেকার বাচ্চারা বসে আছে।
একদম একদম, খুব ভালো। আর এত কিছু সব কাঠের জালে নাকি?
হ্যাঁ,
কাঠের জালে করো কেন?
কাঠের জালে করি, গ্যাসের করি না, শরীর খারাপ হয়ে যায় বলে।
আচ্ছা।